আসসালামু আলাইকুম। তো hamster kombat mining এর তাদের যে মাইনিংটা সেটা আগামীকাল হয়তো বা শেষ হয়ে যাচ্ছে। মাইনিং শেষ হয়ে গেলেও তারা আমাদের যে ডেইলি রিওয়ার্ডগুলো দিয়ে থাকে সেইগুলো কিন্তু তারা দিবে। এটা নিয়ে তারা অফিসিয়ালি একটা আপডেট দিয়ে দিছে। পাশাপাশি তারা পেমেন্টের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসছে। স্ন্যাপশট, আপনি পেমেন্ট পাবেন কিনা, কোনটার মাধ্যমে পেমেন্ট পাবেন, আপনি কত টোকেন পাবেন, সব কিছু কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। তো আমি আপনাদের সেই বিষয়টাও জানার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখুন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে মেজরের যে কোড আছে নাইন ফোর টেন টু, এটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। টিজার টেপের যে ডেইলি কম্বো সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। পিক্সেল ভার্সের, এরপর মিফাই secret combo, hamster daily cipher, সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখুন আমরা কিন্তু সবাই জানি যে hamster kombat মাইনিংটা আগামী ছাব্বিশ তারিখে আমাদেরকে পেমেন্ট দিবে। তো সেই অনুযায়ী তারা বেশ কিছু আপডেট কিন্তু নিয়ে এসছে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাই সরাসরি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেইখানে। তো এখানে আসার পর আপনি যদি hamster kombat লিখে একটু সার্চ করেন, এই যে দেখুন এটা হচ্ছে হ্যামস্টারের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এখানে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসছে। দেখুন উনিশ ঘন্টা আগে তারা একটা আপডেট নিয়ে এসছে, এটা আমি আপনাদের একটু দেখাই, তারপরে আর একটা আপডেট কিন্তু আমি আপনাদের একটু দিয়ে দিব। দেখেন, we would like to remind you that changing your withdraw method is only available until September একুশ eight A M U T C। অর্থাৎ আমরা যারা উইথড্র করেছি, অনেকে দেখা যাচ্ছে যে উইথড্র করতে গেলে আমরা ভুল করে উইথড্র করে ফেলেছি, কিংবা আমরা বাইন্যান্সে উইথড্র করতে চাই বাইবিটে উইথড্র করেছি, কিংবা অনেকে আছে যে টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করতে চায় না, তারপরেও কিন্তু সেটা হয়ে গেছে। তো আপনি চাইলে একুশ তারিখের মধ্যে সেটা চেঞ্জ করে আপনার মন মতো, আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু সেই উইথড্রটা আবার করতে পারেন। যেমন আপনি যদি মনে করেন যে না আমার বাইবিটে দেওয়া আছে, আমি সেটা রিসেট করে আবার বাইন্যান্সে নেবো, সেটাও কিন্তু আপনি এখানে পারবেন। কিংবা আপনার যদি টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করা থাকে কিংবা টন কিপারে উইথড্র করা থাকে, সেক্ষেত্রে সেটা আপনি রিসেট করে আবার আপনি বাইন্যান্সে কিন্তু উইথড্র করতে পারবেন, তবে অবশ্যই সেটা একুশ তারিখের মধ্যে। এরপরে তারা এখানে আরো কিছু বিষয় বলে দিছে, if you had linked your wallet during the airdrop task before we introduced off-chain deposit option, you also need to choose withdraw method by September একুশ, মানে সেপ্টেম্বর একুশ তারিখের মধ্যে এটা করতে হবে, এটা কিন্তু বলে দিছে। তো এরপর দেখেন আরেকটা আপডেট আসছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে একদিন আগে তারা এখানে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে, এই আপডেটটা যদি আমি আপনাদের একটু দেখাই, দেখেন এখানে কি বলে দিছে, season one of the game is coming to an end, অর্থাৎ আমরা যে মাইনিংটা করছি এই মাইনিংটাকে তারা সিজন ওয়ান হিসেবে নাম দিচ্ছে। এরপর তারা কি বলে দিচ্ছে, এবং এটা এন্ড অর্থাৎ শেষ হয়ে যাবে। And that's why we are taking a snapshot on September বিশ। এবং তারা আমাদের প্রতিটা অ্যাকাউন্টে যতগুলো ইউজার আছে আপনার পেমেন্টের জন্য অ্যাভেলেবল হবো, তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে একটা করে স্ন্যাপশট নিয়ে নেবে বিশ তারিখে। অর্থাৎ বিশ তারিখে আমরা যে মাইনিংটা করছি সেই মাইনিংটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এখন অনেকে বলবেন যে ভাই মাইনিং আসলে কেমন বন্ধ হবে? দেখেন আমরা ডেইলি যে রিওয়ার্ডটা পাচ্ছি ডেইলি চেকিং করে সেটা কিন্তু আমরা পেতেই থাকবো পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত, মেবি পঁচিশ তারিখ কিংবা ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা পেতে পারি, হয়তো পঁচিশ তারিখ পর্যন্ত পাবো। কিন্তু আমরা প্রফিট পার আওয়ারের ক্ষেত্রে যেই টোকেনটা আমরা প্রতিদিন পাচ্ছি মানে পয়েন্টটা, সেটা কিন্তু টোকেন না পয়েন্ট, ওইটা কিন্তু আগামীকাল থেকে বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা ডেইলি যে টেক্সট আছে সেই ডেইলি টেক্সটটা আমরা পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবলভাবে পেয়ে যাব। যেহেতু তারা স্ন্যাপশট নিবে, এই স্ন্যাপশটটা পেমেন্টের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমার আপনার অ্যাকাউন্ট থেকে যখন তারা স্ন্যাপশট নেবে, আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি, আপনি কেমন কাজ করেছেন, আপনি কি কেমন কালেক্ট করেছেন, আপনি তাদের যেই প্যাসিভ ইনকাম সেটা কেমন করেছেন, এরপরে তাদের যে ডেইলি টেক্স আছে সেগুলো কেমন করেছেন, এরপর আর্ন টেক্স আছে যেগুলো কেমন করেছেন, সবগুলো কিন্তু তারা দেখবে। এরপর তারা কিন্তু এখানে কি বলেছেন, but this is not the end, this is the beginning of something even bigger. অর্থাৎ আমি যেটা বললাম যে একেবারে তারা কালকেই মাইনিং শেষ করে দিবে এরকম না, জাস্ট আমরা প্রফিট পার আওয়ার থেকে যেটা প্রতি ঘন্টায় অ্যাকাউন্টে না ঢুকলেও পাই সেটা শুধুমাত্র বন্ধ করবে, বা ডেইলি টেক্সটটা আমরা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাব। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, a snapshot is a static copy of the data at a specific point in time that will help us build a correct estimation model for the airdrop distribution. অর্থাৎ তারা যে স্ন্যাপশটটা নিবে, এই স্ন্যাপশটের পরে আপনার অ্যাকাউন্টে আপনি কতটা অ্যাক্টিভ ছিলেন, আপনি আর প্রফিট পার আওয়ার কত, আপনার র্যাঙ্ক কত আছে, মানে আপনার আমরা যেই এটা করি, এই যে যেটা আমি আপনাদের বলি, এই যে এইখানে, ঠিক আছে, যেমন আমার এখানে লর্ড আছে দশের দশতম পর্যন্ত আমি আসি, তো এইটা আপনার কত ধাপ পর্যন্ত গেছে, আপনি ডেইলি রিওয়ার্ড নিয়েছেন কিনা, আপনি ডেইলি সেপার নিয়েছেন কিনা, ডেইলি কম্বো নিয়েছেন কিনা, এরপর এখানে আপনার এই যে কি কতটা আছে, সবগুলা স্ন্যাপশটের পরে তারা কিন্তু বিস্তারিত এগুলা দেখবে। বিশ তারিখে তারা এই স্ন্যাপশটটা নিবে, তারপরে কিন্তু তারা আমাদের মাঝে টোকেনটা ডিস্ট্রিবিউট করে দেবে। তো এখন কথা হচ্ছে অনেকের মাঝে অনেকের আমি এই যেটা দেখলাম যে অনলাইনে কিন্তু ভাইরাল হয়ে গেছে hamster, তো অনেকের মাঝে এটা নিয়ে আসলে ভুল ধারণা, অনেকে চিন্তা ভাবনা করছে যে এই পয়েন্ট দিয়ে হয়তো বা আপনাদের তারা দিবে। যেমন আমার চারশো সাঁইত্রিশ মিলিয়ন এখানে আছে, এই পয়েন্ট দিয়ে কিন্তু আমার কোনো ফায়দা নেই, এই পয়েন্ট কিন্তু আমি এই অনুযায়ী পেমেন্ট পাবো না। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার দুশো মিলিয়ন আছে, নয়শো মিলিয়ন আছে, আমি কতটা নয়শো মিলিয়নে কি পেমেন্ট পাবো? দেখেন এইটার কিন্তু কোনো রকম ভ্যালু নাই।
এইখানে আপনার যে টোকেনটা থাকবে এটা জাস্ট শো করার মতো, বাট আদার্স যে অ্যাক্টিভিটিগুলো আছে সেই অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে তারা আপনাকে টোকেনটা দেবে। এখন আপনি কতটা টোকেন পাবেন সেটা ডিপেন্ড করবে আপনার কাজের উপর। যেমন এইখানে আমি কিন্তু এর আগেও বেশ কিছুবার বলেছি, এই যে পয়েন্টের এখানে ক্লিক করেন, ক্লিক করলে এখানে বেশ কিছু বিষয় বলে দিচ্ছে। এই যে প্যাসিভ ইনকাম, এটার উপর ডিপেন্ড করে তারা আপনাকে টোকেন দিবে। এরপরে আর্ন টেক্স, এই যে আর্ন এটা ক্লিক করে দিয়ে এখানে আমরা যে ভিডিওগুলো আছে, যে ভিডিওগুলো তারা মোটামুটি দিচ্ছে এটার উপর ডিপেন্ড করে তারা আপনাকে এখান থেকে airdrop দিবে। এরপরে দেখেন ফ্রেন্ডস, অর্থাৎ আপনি যদি কিছু রেফার করতে পারেন সেখান থেকে আপনি কিছু এক্সট্রা কিন্তু পাবেন, এক্সট্রা টোকেন পাবেন। অ্যাচিভমেন্ট, অর্থাৎ এই যে যে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট বলতে এই যে এইখানে, ঠিক আছে, এইখানে এসে এই যে দেখুন অ্যাচিভমেন্ট, এই যে সি অল, এইগুলা এইগুলার উপর ডিপেন্ড করেও তারা কিন্তু আপনাদেরকে পেমেন্ট দিবে। আরেকটা বিষয়, এইখানে আমাদের অ্যাকাউন্টে কিন্তু ছিল যে চিটিং এর একটা বিষয় ছিল, ঠিক আছে, যে মানে ভুলভাবে কাজ করলে, ফেকভাবে কাজ করলে, স্ক্যামভাবে কাজ করলে এখানে একটা অপশন কিন্তু তারা নিয়ে এসেছিল। বাট এখন দেখেন অনেকেরই কিন্তু এই অপশনটা নাই। তো যাদের নাই তাদের আর কোনো ভয় নেই, আপনারা এলিজিবল আছেন, কিছু না কিছু পেমেন্ট আপনারা অবশ্যই পাবেন। বাট যাদের অ্যাকাউন্ট এখন পর্যন্ত ব্লক হয়ে গেছে, ঠিক আছে, তারা কিন্তু এখান থেকে আর পেমেন্ট পাবেন না। আর এখন পর্যন্ত যাদের এই চিটিং অপশনটা শো ছিল, নীল হয়ে গিয়েছিল কিংবা অন্য কোনো কালার শো করছিল, যদি এখন পর্যন্ত অন্য কোনো কালার শো করার পরেও আপনার অ্যাকাউন্টটা ব্লক না হয় তাহলে অবশ্যই আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। আর যদি ব্লক হয়ে যায় তাহলে তো এখান থেকে পেমেন্ট পাওয়ার কোনো কথা নাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট। এরপরে দেখেন এখানে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, অর্থাৎ টেলিগ্রামে তাদের যেই টেলিগ্রাম গ্রুপ আছে এটা আপনি সাবস্ক্রাইব করেছেন কিনা সেটার উপর দিবে। এবং সর্বশেষ এই যে কি অর্থাৎ চাবি, এই চাবির উপর ডিপেন্ড করে কিন্তু তারা আপনাদের টোকেন দিবে। এই ধরনের পয়েন্টের উপর কোনো রকম কিন্তু কোনো রকম কোনো ভ্যালু নাই। আমার মনে হয় যারা এই যে এখন এসে বলছেন যে ভাই আমার দুই মিলিয়ন পাঁচ মিলিয়ন পয়েন্ট রয়েছে, আমি কি এটা সম্পূর্ণ পাবো, আসলে তারা এ সম্পর্কে একেবারেই অজ্ঞ, তারা আসলে জানে না বিষয়টা। ওই টিকটকে বিভিন্ন ভিডিও দেখেছে, ঠিক আছে, ট্যাপ ট্যাপ করছি টাকা ইনকাম করছি, আসলে মূল সমস্যাটা তৈরি করে ফেলেছে টিকটকাররা। তারা না জেনে ভুলভাল তথ্য উপস্থাপন করে আজকে hamster এর এই বিষয়টা কিন্তু সামনে নিয়ে এসছে, ঠিক আছে। সো ওয়েট করেন, আগামীকাল হয়তোবা তারা মাইনিংটা বন্ধ করে দিবে। এই যে প্রফিট পার আওয়ার থেকে আমরা প্রতি ঘন্টায় যেটা পাই সেটা বন্ধ করে দিবে, বাট আমরা ডেইলি যে ট্যাক্স আছে এই ডেইলি ট্যাক্স থেকে পয়েন্টটাকে ডান করতে পারবো এবং ছাব্বিশ তারিখে আমরা ইনশাআল্লাহ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পাবো। আর রেট রেট সম্পর্কে নির্দিষ্ট করে বলা কখনোই সম্ভব নয়, যেহেতু এটা একটা ভাইরাল হয়ে গেছে। দেখা যাক আসলে কি হয়। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।